3 স্টার দেওয়া আছে না?
হ্যাঁ হ্যাঁ, 3 স্টার দেওয়া আছে। আশা করি ইনশাআল্লাহ এবার 4 স্টার হবে।
ওকে, 4 স্টার।
জার্মানির আমাদের কাছে হাফ স্লিভ জার্সিটাও পেয়ে যাবেন। হোম কিটটা এটা আমাদের কাছে সাইজ এখন পর্যন্ত অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হোম কিটটা। হুম হুম হুম
রিয়াল মাদ্রিদের 25-26-এর যে এই জার্সিটা আমাদের কাছে হাফ স্লিভ ফুল স্লিভ দুইটাই আছে, পট্টি দেওয়া, ঠিক আছে।
হুম হুম এই কালো পট্টি খুবই।
তার মধ্যে হচ্ছে আপনার এই যে লোগোগুলো দেখেন খুবই নিখুঁত, এখানে কোনো 19-20 নাই, ঠিক আছে।
হুম হুম আচ্ছা।
খুব নিখুঁতভাবে আমরা আমাদের জিনিসগুলো করি। এটা হচ্ছে লিভারপুলের মেরুন কালার যে জার্সিটা, এটা আমাদের কাছে সাইজ পেয়ে যাবেন এম থেকে XXL পর্যন্ত। খুচরা প্রাইসটা থাকবে 300 টাকা। আর ইংল্যান্ডের এই জার্সিটা, এটার চাহিদা কিন্তু ভাই কি বলবো, ম্যানচেস্টার সিটির এই জার্সিটা, এটাও আমাদের কাছে পেয়ে যাবেন হাফ স্লিভ ফুল স্লিভ।
হুম হুম
এটা হচ্ছে ক্রিম কালার মধ্যে, কালার কম্বিনেশনটার কারণে এই জার্সিটা অনেক ভালো চলে।
হুম হুম
হাফ স্লিভ ফুল স্লিভ যেটা নেন এটা হচ্ছে 300 টাকা খুচরা প্রাইস থাকবে। জার্মানির এটা হচ্ছে ফুল স্লিভ, যে মেসির এই জার্সি, ইন্টার মায়ামির এই জার্সি 25-26-এর, আইএক্সের এই জার্সিটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম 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 হুম
এটা কিন্তু আমাদের এম সাইজ, আমাদের সাইজগুলো কিন্তু পাকা সাইজ। তো প্রথমত আপনার শোল্ডার থাকবে হচ্ছে আপনার সাবলিমিশন, আর বডি থাকবে হচ্ছে আপনার এমবস করা, ঠিক আছে।
এমবস করা, পুরো বডিতে এমবস করা থাকবে।
পুরো বডিতে এমবস করা থাকবে। রিয়াল মাদ্রিদের একটা জার্সি ব্ল্যাকের মধ্যে ভাই, জাস্ট কালার কম্বিনেশনটা দেখেন। আমাদের অ্যাথলেটিকো মাদ্রিদের এই জার্সি, এটা দেখেন কালার কম্বিনেশনটা।
হুম হুম
আর্সেনালের এই জার্সিটা, এটা হচ্ছে আর্সেনালের এই সিজন জার্সি, 25-26-এর জার্সি।
যারা মূলত পাইকারি জার্সির দোকান খুঁজছেন বিভিন্ন ক্লাবের, তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটা না টেনে পুরোপুরি ভিডিওটা দেখুন। আজকে আমরা মূলত চলে আসছি সাফওয়ান স্পোর্টসে। অভি ভাই কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই।
64 জেলা আমরা হোলসেল দিয়ে থাকি, খুচরা দিয়ে থাকি। যাদের খুচরা লাগবে আমাদেরকে বলবেন, আমরা আপনাদের পার্সেলগুলো ঠিক এইভাবে পাঠিয়ে দিব। এই যে দেখেন সকাল থেকে যেগুলো বুকিং হচ্ছে, অর্ডার দিচ্ছে যে খুচরা জার্সিগুলো, আমরা ঠিক এইভাবে প্যাকেট করে এগুলো আপনাদের জন্য পাঠিয়ে দিব।
আচ্ছা। হুম হুম আচ্ছা আচ্ছা, মানে খুচরাও তাও 64 জেলাতে আপনারা পাঠিয়ে দিচ্ছেন।
জি জি, স্টেড ফাস্টের মাধ্যমে, তারপর হচ্ছে যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা পাঠাইতে পারি।
ওকে ওকে, আপনার দোকানের লোকেশনটা একটু বলেন।
আমাদের সব লোকেশন হচ্ছে গুলিস্তান টুইন টাওয়ার মার্কেটের দক্ষিণ পাশের ভবনের পঞ্চম তলায় সাফওয়ান স্পোর্টস, দোকান নং 5036।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে আপনাদের কি কি ক্লাবের জার্সি আছে ভাই?
ভাই প্রথমত হচ্ছে আপনার এই ক্লাব জার্সিগুলো আগে সরি ওয়ার্ল্ড কাপের জার্সিগুলো দেখাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়ার্ল্ড কাপে না?
যেমন এটা হচ্ছে যে পর্তুগালের ওয়ার্ল্ড কাপ জার্সি, ঠিক আছে।
হুম হুম
এটা হচ্ছে পর্তুগালের যে ব্ল্যাক যে জার্সি, আমাদের এমবোসগুলো দেখেন, এটা কিন্তু এমবোসের মধ্যে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, টোটালটাই এমবসের মধ্যে আছে।
হ্যাঁ এটা এমবোস, তার মধ্যে হচ্ছে আপনার আরেকটা জার্সি আছে, এটা 4 পার্টি এমবোস। তার মধ্যে যখন আমি আরেকটা জার্সি দেখাই, ইংল্যান্ডের এই জার্সিটা, এটার চাহিদা কিন্তু ভাই কি বলবো, একবার প্রচুর চাহিদা এটা।
হুম হুম ও ভাই, ইংল্যান্ডের এই জার্সিটা খুবই সুন্দর এবং জার্সিটাই করছে খুবই সুন্দর, আবার তারপর আবার কাজ করা আছে, মানে এমবস করা আছে।
হ্যাঁ হ্যাঁ, এমবস করা, জি এমবস করা, এটা 4 পার্ট এমবস, সামনে পিছনে সেম এমবস থাকবে।
হুম হুম
এছাড়াও ভাই আমাদের কাছে যেমন পর্তুগালের জার্সি, জার্মানির জার্সি, আর্জেন্টিনার জার্সি, এগুলা তো পাবেনই। এগুলার সাথে সাথে হচ্ছে যে যেমন জার্মানির আমাদের কাছে হাফ স্লিভ জার্সিটাও পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
হাফ স্লিভ জার্সিগুলো, আর এগুলো খুচরা প্রাইসটা থাকবে হচ্ছে যে ওয়ার্ল্ড কাপ জার্সিগুলো থাকবে হচ্ছে আপনার 300 টাকা। হাফ স্লিভ ফুল স্লিভ যেটা নেন এটা হচ্ছে 300 টাকা খুচরা প্রাইস থাকবে। জার্মানির এটা হচ্ছে ফুল স্লিভ, এটাও আমাদের কাছে খুচরা প্রাইসটা পেয়ে যাবেন হচ্ছে 300 টাকায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম
যারা হচ্ছে যে হোলসেল আমাদের কাছ থেকে নিতে চাচ্ছেন, আপনাদের জন্য হোলসেল প্রাইসটা থাকবে 200 থেকে 210 টাকা ফুল স্লিভ, আর হাফ স্লিভ থাকবে 180 থেকে 190 টাকা।
300 টাকায় না? নিতে চায়। আচ্ছা ওকে, আর্জেন্টিনা না?
আর এটা হচ্ছে যে আপনার আর্জেন্টিনার, হ্যাঁ আর্জেন্টিনার হোম কিট, আর্জেন্টিনার হোম কিটটার এবার আসলে খুবই চাহিদা।
হুম হুম এখানে আপডেট করা আছে, মানে 3 স্টার দেওয়া আছে না?
হ্যাঁ হ্যাঁ, 3 স্টার দেওয়া আছে, আশা করি ইনশাল্লাহ এবার 4 স্টার হবে।
ওকে, 4 স্টার হবে ইনশাল্লাহ। আচ্ছা তারপর?
তারপর হচ্ছে যে জার্মানির আরেকটা জার্সি, যদিও এটা হচ্ছে 22 ওয়ার্ল্ড কাপ জার্সি, কিন্তু এই
আচ্ছা, আর্জেন্টিনার এই জার্সিটা কত প্রাইস রাখতেছেন?
ভাই এটাও হচ্ছে 300 টাকা।
ফুল স্লিভ 300 টাকা, হাফ স্লিভ নেই
ফুল স্লিভ 300, হাফ স্লিভ, হ্যাঁ হাফ স্লিভ আছে 300 টাকা, ফুল স্লিভ হাফ স্লিভ যেটা নেন 300 টাকা, হ্যাঁ 300 টাকা।
300 টাকা। আচ্ছা ওকে,
আর এটা হচ্ছে যে আপনার জার্মানির 22 ওয়ার্ল্ড কাপ জার্সি। এই জার্সিটার আসলে কালার কম্বিনেশনের কারণে, এই জায়গার ডিজাইনটার কারণে এটা অনেক ভালো চলে।
হুম ওকে,
এটা হচ্ছে প্রথমত আপনার শোল্ডার থাকবে হচ্ছে আপনার সাবলিমিশন, আর বডি থাকবে হচ্ছে আপনার এমবস করা, ঠিক আছে, পুরো বডিতে এমবস করা থাকবে।
এমবস করা, পুরো বডিতে এমবস করা থাকবে।
এটার প্রাইস থাকবে হচ্ছে যে আপনার খুচরা প্রাইসটা থাকবে হচ্ছে 250 টাকা। যারা আমাদের কাছ থেকে, আমি আবারও বলি, যারা হোলসেলে ব্যবসা করতে চাচ্ছেন, বিশেষ করে যারা স্টুডেন্ট আছেন, আপনারা এখন থেকে শুরু করেন, সামনে ওয়ার্ল্ড কাপ জার্সি আসতেছে, ওয়ার্ল্ড কাপ আসতেছে, আপনারা খুব ভালো একটা ফিডব্যাক পাবেন, ঠিক আছে।
হুম হুম আসতেছে। ওকে,
তার মধ্যে এখন দেখা হচ্ছে যে আপনাদের ফুল স্লিভ জার্সিগুলো, যেহেতু এখন ফুল স্লিভ জার্সিটাই বেশি চলে, ফুল স্লিভ দেখেন, এটা কিন্তু বায়ার্ন মিউনিকের, বায়ার্ন মিউনিকের কনসেপ্ট কিট।
হুম হুম যেহেতু শীতের সময় ফুল স্লিভটাই বেশি চলে,
এই ফুল স্লিভগুলো আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে 300 টাকায় ফুল স্লিভ, হ্যাঁ ফুল স্লিভ জার্সি পেয়ে যাবেন।
মাত্র 300 টাকায় ফুল স্লিভ জার্সিগুলো পেয়ে যাবে।
যারা হচ্ছে যে 2 পিস নেবেন, ঠিক আছে, 2 পিস নেবেন, আপনাদের জন্য আরও কিছুটা কনসিডার করার ট্রাই করব।
হুম হুম আচ্ছা আচ্ছা,
তার মধ্যে দেখেন রিয়াল মাদ্রিদের একটা জার্সি ব্ল্যাকের মধ্যে ভাই, জাস্ট কালার কম্বিনেশনটা দেখেন, ঠিক আছে, খুবই চমৎকার।
হুম হুম খুবই সুন্দর এবং চমৎকার। এগুলো ক্লাবের জার্সি।
এগুলোর হোলসেল প্রাইসটা থাকবে 200 থেকে 210। আর এই যে সেলসির একটা জার্সি, এটাও দেখেন আলহামদুলিল্লাহ, এটা আমাদের স্টক একবার শেষ হয়েছে, এখন আবার আসছে ভাই, ঠিক আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা,
আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে। তার মধ্যে আইএক্সের এই জার্সিটা, রেজাউল করিম ভাই দেখেন, এই যে আমাদের এই আইএক্সের এই জার্সিটা, ঠিক আছে, এটা কিন্তু আমাদের এম সাইজ, আমাদের সাইজগুলো কিন্তু পাকা সাইজ, ঠিক আছে।
হুম হুম আচ্ছা,
তো আপনারা যারা আমাদের কাছে হোলসেল ব্যবসা করতে চাচ্ছেন এখনই শুরু করে দেন।
মানে প্রত্যেকটা জার্সি কি ফুল স্লিভ যেগুলো, সেগুলো কি 300 টাকা?
300 টাকা ফুল স্লিভ জার্সি 300 টাকা খুচরা রেট।
আচ্ছা, এগুলো কি খুচরা রেট বলতেছেন?
আর যারা হোলসেল 200 থেকে 210 টাকা।
আচ্ছা, পাইকারি নিবে 200 থেকে 210 টাকা।
জি
মানে যারা পাইকারি নেবে সর্বোচ্চ কত পিস নিতে হবে?
ভাই, আমাদের হচ্ছে বান্ডেল সিস্টেম, যদি সর্বোচ্চ নেন, সরি আপনারা যদি কমের মধ্যে নিতে চান তাহলে পার ডিজাইন 6 পিস করে নিতে হবে,
6 পিস করে পার ডিজাইন নিতে হবে। 6 পিস নিলে পরে আপনারা পাইকারি দামে পেয়ে যাচ্ছেন।
নিতে হবে।
সো এখানে যারা অনেকে স্টুডেন্ট আছে, তারা দেখা যাচ্ছে একটা ব্যাচের
স্টুডেন্টের জন্য আমি চাবো আরও কিছুটা ছাড় দেওয়ার জন্য, শুধুমাত্র আপনার ভিডিও দেখে যারা আসবে আমি চাবো যে তাদেরকে হোলসেল প্রাইস থেকেও আরও 5-10 টাকা ছাড় দেওয়ার জন্য।
আচ্ছা 5-10 টাকা ছাড় দেবে। মানে আমি স্টুডেন্টদেরকে বলতেছি, তাদের উদ্দেশ্যে একটা অ্যাডভার্টাইজ দিচ্ছি যে আপনারা যারা বন্ধু বান্ধব সার্কেলের মধ্যে আছে, দেখা যাচ্ছে 10 জন 15 জন 20 জন একটা ব্যাচের মধ্যে আছে, তারা চাইলে পরে আপনারা 10 জন 15 জন মিলে একটা জার্সির 20 পিস অর্ডার নিচ্ছেন, পাইকারি দামে পেয়ে যাচ্ছেন এবং স্টুডেন্ট বললে পরে, আমার চ্যানেল থেকে আসলে বললে পরে আরো কমে পাওয়া যাচ্ছেন।
জি ইনশাল্লাহ। জি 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 জি। আরেকটা হচ্ছে ভাই আপনার হচ্ছে যে এখন স্টুডেন্টরা একটা পড়াশোনার পাশাপাশি আরেকটা জিনিস করে হচ্ছে যে আপনার অনলাইন বিজনেস করে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনারা দোকানে আসবেন, যদি দোকানে আসতে না পারেন আপনারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ যতটুকু পারি আপনাদেরকে কনসিডার করব, ঠিক আছে।
ইনশাল্লাহ।
কারণ আমার স্টুডেন্ট ভাইয়েরা পড়াশোনার, আমি নিজেও স্টুডেন্ট ভাই, আমি এখন মাস্টার্স করতেছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম
তো আমি নিজেও স্টুডেন্ট, আমি স্টুডেন্ট থাকা অবস্থায় থেকে আমার এই ব্যবসা শুরু।
বিজনেস এত বড় একটা প্রতিষ্ঠান দাঁড় করায় ফেলছেন, মাশাল্লাহ।
জি জি। তো আরেকটা হচ্ছে যে ভাই, এটা হচ্ছে আমাদের অ্যাথলেটিকো মাদ্রিদের জার্সি, এটা দেখেন কালার কম্বিনেশনটা দেখেন, ও জি জি, এটা কিন্তু হ্যাঁ, পিছনে কিন্তু এমবস থাকবে, সামনে পিছনে সেম এমবস, ঠিক আছে।
হুম হুম ও ভাই, খুব সুন্দর কালার এবং ডিজাইনটা খুবই সুন্দর, পুরো এমবস করা থাকবে পুরো বডিতে না? হুম হুম
যারা স্টুডেন্ট নিয়মিত ব্যবসা করতে চাচ্ছেন আপনারা এখন থেকে শুরু করে দেন, সামনে ওয়ার্ল্ড কাপ ভালো একটা ফিডব্যাক পাবেন। আর্সেনালের এই জার্সিটা, এটা হচ্ছে আর্সেনালের এই সিজন জার্সি, 25-26-এর জার্সি।
এই জার্সিগুলো খুবই সুন্দর লাগে এবং এখানে দেখতে পাচ্ছেন কাপড়টাও খুবই সুন্দর এবং এমবস করা আছে, পুরো বডিতে এমবস করা আছে।
এমবস করা, জি। আচ্ছা ভাই আরেকটা দেখেন, এটা হচ্ছে যে ডিটিএফ প্রিন্ট, ঠিক আছে।
কলার জার্সি না?
আপনারা অনেকে ভাববেন যে এটা ফাইটা যাবে, যদি এটা ফাইটা যায় তখন আপনারা চেঞ্জ করতে পারবেন, ফেটে যাওয়ার পরও আপনারা চেঞ্জ করতে পারবেন।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না, আচ্ছা আচ্ছা, চেঞ্জ করার অপশন আছে।
আচ্ছা ভিডিও বড় হয়ে যাচ্ছে, আমি কিছু শর্টকাট জার্সি আপনাদেরকে দেখাই।
ওকে,
তার মধ্যে দেখেন রিয়ালের এই জার্সিটা, কালার কম্বিনেশনটা জাস্ট দেখেন, এই নিয়ে তিনবার আনা হয়েছে এটা, ঠিক আছে, 500 পিস, 600 পিস, 700 পিস করে।
হুম হুম, আচ্ছা, ওকে,
তার মধ্যে দেখেন রিয়ালের এই জার্সিটা স্টক সীমিত, এটা মানে যারই লাগবে খুচরা খুব দ্রুত জানাবেন, এটা স্টক সীমিত। তার মধ্যে হচ্ছে হ্যাঁ খুচরা, আর হোলসেল প্রাইসটা তো বলেই দিছি।
মাত্র 300 টাকা খুচরা। আর
তার মধ্যে হচ্ছে মেসির এই জার্সিটা ভাইয়া 200 থেকে 210, ঠিক আছে।
200 হোলসেল প্রাইস কত? 200, 200 থেকে 210। ওকে,
আর এই যে মেসির এই জার্সি, ইন্টার মায়ামির এই জার্সি 25-26-এর, ঠিক আছে, এটা আমাদের কাছে সাইজ পেয়ে যাবেন অ্যাভেলেবেল।
হুম হুম, ওকে,
তার মধ্যে আরেকটা জার্সি দেখেন লিভারপুলের, জাস্ট কালার কম্বিনেশনটা দেখেন রেট্রো জার্সির মধ্যে।
হুম হুম হুম, ব্ল্যাকের মধ্যে অনেক সুন্দর এবং ডিজাইনটা কি খুবই সুন্দর ডিজাইন।
তার মধ্যে হাতের মধ্যে আপনার প্যাচ থাকবে, এই যে দেখেন চ্যাম্পিয়ন্স লিগের যে প্যাচটা এটাও থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি একটু ধরে দেখেন ভাই, এটা কিন্তু ফাটার কোনো চান্স নাই।
ফাটার কোনো চান্স নাই ভাই।
তারপরেও যদি কোনো সমস্যা আপনারা চেঞ্জ করে নিতে পারবেন।
ওকে,
তার মধ্যে হচ্ছে লিভারপুলের আরেকটা জার্সি, কালার কম্বিনেশনটা দেখেন, আলহামদুলিল্লাহ এটাও চাহিদা খুব।
হুম হুম, খুবই সুন্দর।
আচ্ছা তার মধ্যে রিয়ালের এই জার্সিটা ভাই, এই নিয়ে এটাও আমার তিনবার আনা, ঠিক আছে।
আচ্ছা ভাই, এটা খুবই পছন্দ ভাই, এটা আমার খুবই পছন্দ হয়েছে।
মানে রিয়ালের অ্যাশ কালারের মধ্যে যারা কলার জার্সিগুলো পছন্দ করেন ব্যবসার জন্য বা নিজেরা পরার জন্য, আর স্টুডেন্ট ভাইরা যারা আছেন যে পড়াশোনার পাশাপাশি ব্যবসা করতে যাচ্ছেন, আপনাদের জন্য মানে ইনশাল্লাহ এখনই বেস্ট সময়।
হুম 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 হুম,
তার মধ্যে ইতালির দেখেন ফুল স্লিভ জার্সি, এটাও আমাদের কাছে সাইজ পেয়ে যাবেন এম থেকে XXL পর্যন্ত, এগুলো এখন পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, হুম হুম, ওকে,
রিয়ালের এই জার্সিটা যারা সাদা জার্সি পছন্দ করেন, দেখেন আপনাদের এখানে এই যে কালো পট্টি দেওয়া, ঠিক আছে।
হুম হুম, এই কালো পট্টি খুবই,
তার মধ্যে হচ্ছে আপনার এই যে লোগোগুলো দেখেন খুবই নিখুঁত, এখানে কোনো 19-20 নাই, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা
খুব নিখুঁতভাবে আমরা আমাদের জিনিসগুলো করি। এডিডাসের যে লোগোটা এটাও খুব নিখুঁতভাবে করার ট্রাই করি। একটা জার্সি দেখেন, এটা হচ্ছে লিভারপুলের মেরুন কালার যে জার্সিটা, এটা আমাদের কাছে সাইজ পেয়ে যাবেন এম থেকে XXL পর্যন্ত। খুচরা প্রাইসটা থাকবে 300 টাকা, আর হোলসেল প্রাইস থাকবে 200 থেকে 210 টাকা।
আচ্ছা,
আচ্ছা তার মধ্যে আরেকটা জার্সি দেখেন, এটা হচ্ছে যে আপনার এফসিবির জার্সি বার্সেলোনার, এটা হচ্ছে ক্রিম কালার মধ্যে, কালার কম্বিনেশনটার কারণে এই জার্সিটা অনেক ভালো চলে।
হুম হুম, ও
আচ্ছা তার মধ্যে বার্সেলোনার এই যে 25-26-এর আরেকটা জার্সি, এগুলো আমাদের কাছে খুচরা প্রাইসটা 300 টাকা, আর হচ্ছে যারা হোলসেলে ব্যবসা করতে চাচ্ছেন এটা তো বলেই দিলাম 200 থেকে 210 টাকা।
200 থেকে 210 টাকা না?
হ্যাঁ, আর এই জার্সিটা আমাদের কাছে হাফ স্লিভ ফুল স্লিভ দুইটাই আছে, ঠিক আছে।
আচ্ছা,
এইটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 300 টাকা।
বার্সেলোনার না?
জি, তার মধ্যে হচ্ছে যে আপনার ম্যানচেস্টার সিটির এই জার্সিটা, এটাও আমাদের কাছে পেয়ে যাবেন হাফ স্লিভ ফুল স্লিভ দুইটাই।
ওকে, হুম হুম, এই জার্সিটা খুবই সুন্দর এবং দেখেন এখানে কাজ করাগুলো আপনি দেখবেন যে খুবই স্মুথলি কাজ করা, আর যে প্রিন্টগুলা এগুলো ডিটেপ প্রিন্ট না, এগুলো খুব সুন্দরভাবে, এখানে কোনো উঠার বা দেখা যাচ্ছে ফাটার কোনো হচ্ছে অপশন নাই।
জি জি, এগুলো হচ্ছে ডিটিএফ প্রিন্ট। জি, আর এটা হচ্ছে এম সাইজ, দেখেন এখানে মিথ্যার কোনো আশ্রয় নাই, এই যে দেখেন এখানে এম সাইজ লিখে আছে, আর সাইজটা দেখেন, এটা হচ্ছে আমাদের এম সাইজ।
হুম হুম,
হ্যাঁ, আমাদের সাইজগুলো পাকা সাইজ, ঠিক আছে।
এম সাইজ। আচ্ছা আচ্ছা,
তারপরেও যদি কারো কোনো সমস্যা হয় আপনারা অবশ্যই জানাবেন।
সাইজ তো অ্যাভেলেবেল না?
লিভারপুল সাইজ অ্যাভেলেবেল আছে।
ওকে,
আর হচ্ছে এই যে এখন লিভারপুলের এই জার্সিটা দেখালাম, এটাও আলহামদুলিল্লাহ 3 থেকে 4 বার আসছে এই জার্সিটা আমাদের কাছে।
হুম হুম,
এটা ফুল স্লিভ আছে, হাফ স্লিভ শেষ হয়ে গেছে। তার মধ্যে হচ্ছে যে আপনার হচ্ছে রিয়াল মাদ্রিদের 25-26-এর যে হোম কিটটা, এটা আমাদের কাছে সাইজ এখন পর্যন্ত অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
ওকে, তারপর হোম কিটটা। হুম হুম হুম।
যারই লাগবে খুব দ্রুত যোগাযোগ করবেন আমাদের সাথে।
ওকে।
আর হচ্ছে বাংলাদেশের জার্সি আমাদের কাছে পেয়ে যাবেন। বাংলাদেশের যে লাল জার্সিটা, এটাও আমাদের কাছে সাইজ পেয়ে যাবেন এম থেকে XXL পর্যন্ত।
আচ্ছা,
এই যে এই জার্সিটা আমাদের কাছে ফুল স্লিভ হাফ স্লিভ দুইটাই পেয়ে যাবেন। ফুল স্লিভ হাফ স্লিভ দুইটা রেটই থাকবে একই, খুচরা হচ্ছে 300 টাকা। আর হোলসেল প্রাইসটা তো বলে দেওয়া আছে। দেখেন এটা কিন্তু সামনে পিছনে সেম এমবস করা, এটা ফুল স্লিভ।
এমবস করা থাকবে না?
হ্যাঁ, তার মধ্যে যে এই জার্সিটাও আমাদের কাছে ফুল স্লিভ হাফ স্লিভ দুইটাই পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা। হুম হুম।
এটা দেখেন ভাই, এই জার্সিটা আমাদের কাছে ফুল স্লিভ হাফ স্লিভ দুইটাই পেয়ে যাবেন, ঠিক আছে।
ওকে।
তো এটার
এই জার্সিগুলো ফুল স্লিভ হাফ স্লিভ যেটাই নেন না কেন সেটা হচ্ছে গিয়ে 300 টাকা খুচরা।
হ্যাঁ 300 টাকা।
আর পাইকারি নিতে গেলে
আর যারা ভিডিও দেখে আসবে ইনশাল্লাহ, যারা একের অধিক নেবে, মানে 2 3 4 5 পিস নেবে, তাদের জন্য আমি যতটুকু পারি কনসিডার করবো।
কনসিডার করা যাবে।
জি, তার মধ্যে হচ্ছে যে আইএক্স এর এই জার্সিটা, এটা ফুল স্লিভ ছিল, এটা ফুল স্লিভ শেষ, এটা এখন হাফ স্লিভ আছে, ঠিক আছে।
আচ্ছা, ওকে, তারপর? হুম হুম।
এই জার্সিগুলো যারা আমাদের কাছ থেকে নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, ভিডিওর নাম্বার অনুযায়ী আমাদের সাথে যোগাযোগ করবেন। এগুলো আমাদের কাছে এখন হাফ স্লিভ আছে, এটার ফুল স্লিভটা শেষ।
ওকে।
আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে ভাই, আমাদের কাছে যে জার্সিটা আমার স্টকে একেবারে সীমিত বাট চাহিদা খুব বেশি, এটা হচ্ছে টটেনহামের এই জার্সিটা। কারণ আসলে ব্ল্যাক জার্সির প্রতি সবার একটা দুর্বলতা থাকে, তার মধ্যে যদি আপনার কালার কম্বিনেশনের মধ্যে আপনার থাকে হোয়াইট কালার, ব্ল্যাকের মধ্যে white, আসলে এটা আরও বেশি ফুটে।
টটেনহ্যাম না? কাজ করা থাকে। হুম হুম। White colour. হুম হুম। ওকে।
আচ্ছা, আমাদের আরও কিছু জার্সি আছে, যেমন হচ্ছে যে আপনার ম্যানচেস্টার সিটির যে হোয়াইট জার্সিটা, এটা আমাদের কাছে সাইজ পেয়ে যাবেন এম থেকে XXL পর্যন্ত।
হুম হুম।
এটার খুচরা প্রাইসটা থাকবে হচ্ছে আপনার 300 টাকা। আর এটার ম্যান সিটির এই যে দেখেন ব্ল্যাক আরেকটা জার্সি, এটাও আমাদের কাছে পেয়ে যাবেন।
হুম হুম।
ম্যান সিটির হোয়াইট ব্ল্যাক দুইটাই আমাদের কাছে আছে। তার মধ্যে আরেকটা জার্সি আপনারা না দেখালে নাই হয়, বায়ার্ন মিউনিখের এই জার্সিটা, জাস্ট কালার কম্বিনেশনের কারণে এই জার্সিগুলো আমাদের কাছে হিউজ পরিমাণ চলতেছে।
ও ভাই, ডিজাইনগুলো খুবই সুন্দর এবং প্রিন্টগুলো আপনি দেখেন, প্রিন্টগুলো ডিটে প্রিন্ট, এগুলো ফাটার কোনো অপশন নাই।
হ্যাঁ, ডিটিএ প্রিন্ট। আর এই যে এগুলা, এই যে এমবসগুলো, এগুলা কিন্তু সামনে পিছনে সেম এমবস থাকবে, ঠিক আছে, প্রত্যেকটা মাল।
ওকে।
আসলে এখন প্রিন্টের মালের থেকে হচ্ছে আপনার এই এমবসের মালগুলা খুব ভালো চলে।
হুম হুম।
তার মধ্যে
আচ্ছা, খুচরা নিলে 300 টাকা, পাইকারি নিলে পরে দেখা যায় 200 থেকে 210 টাকার মধ্যে পাবে, যারা হচ্ছে ভিডিও দেখে আসবে, ভিডিও রেফারেন্স দিলে পরে।
হ্যাঁ, আচ্ছা, এই যে দেখেন আপনার আরেকটা জার্সি, এটা হচ্ছে লিভারপুলের থার্ড কিট 25-26-এর, এটাও আমাদের কাছে সাইজ পেয়ে যাবেন এম থেকে XXL পর্যন্ত, এটা অ্যাভেলেবেল আছে।
ওকে। ওকে।
তার মধ্যে হচ্ছে যে আপনার ইটালির এই জার্সিটা, যারা ইটালির হোয়াইট জার্সিটা খুঁজে পাচ্ছেন না, এই যে আপনাদের জন্য নিয়ে আসছি ইটালির হোয়াইট জার্সিটা, এটা আমাদের কাছে সবগুলো সাইজ অ্যাভেলেবেল নাই, যারই লাগবে খুব দ্রুত যোগাযোগ করবেন।
হুম হুম।
মাত্র এক বান্ডিল মাল আছে, এক বান্ডিল কিংবা দুই বান্ডিল মাল আছে।
হুম হুম।
রিয়ালের এই জার্সিটা ভাই, এটার চাহিদা কি বলবো এক কথায়, মানে যে জার্সিগুলো, হ্যাঁ হিউজ পরিমাণ কালার কম্বিনেশনের কারণে এইসব জার্সিগুলো খুব ভালো চলে।
হিউজ পরিমাণে না? আচ্ছা, কালার কম্বিনেশন এবং কাজগুলো খুবই সুন্দর, নিখুঁত কাজ করা আছে।
তার মধ্যে দেখেন আপনার হচ্ছে যে এসি মিলানের, সরি আর্সেনালের এই জার্সিটা, ঠিক আছে, আর্সেনালের এই জার্সিটা, এটাও আমাদের কাছে সাইজ পেয়ে যাবেন এম থেকে XXL পর্যন্ত।
হুম হুম।
খুচরা প্রাইসটা থাকবে হচ্ছে আপনার 300 টাকা।
হুম।
লিভারপুলের এই জার্সিটা, ঠিক আছে, লিভারপুলের এই জার্সিটা আমাদের কাছে সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তার মধ্যে হচ্ছে যে রিয়ালের থার্ড কিট আছে, বার্সেলোনার কনসেপ্ট কিট আছে, এই যে রিয়ালের থার্ড কিট, ঠিক আছে, রিয়ালের থার্ড কিট আর বার্সেলোনার কনসেপ্ট কিট, এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন।
ওকে। আচ্ছা আচ্ছা, থার্ড কিট আর বার্সেলোনার কনসেপ্ট কিট না? হুম হুম।
তার মধ্যে হচ্ছে আর্সেনালের জার্সি দেখেন, আর্সেনালের এটা ক্রিম কালার, এটা ফুল স্লিভ হাফ স্লিভ দুইটাই আছে। এই হচ্ছে ফুল স্লিভ, ঠিক আছে, আমি আপনাদেরকে দুইটাই দেখাই।
ওকে।
যারা ব্যবসা করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করেন। এটা ফুল স্লিভ হাফ স্লিভ দুইটাই আছে, হাফ স্লিভটা সীমিত, ঠিক আছে।
ওকে।
তার মধ্যে হচ্ছে আর্সেনালের এটা আছে, ঠিক আছে।
হুম হুম।
এই ছাড়াও ভাই আমাদের স্টকে সবগুলো জার্সি যেগুলা আপনারা ভিডিওটা দেখার সাথে সাথে হচ্ছে আমাদেরকে নক করবেন, যখন যে জার্সিটা আসে আমরা সেটাই আপনাদেরকে দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, আর মূলত কথা যে কোনো দেশের জার্সি হোক না কেন, সে সব দেশের জার্সি আপনাদের এখানে পাওয়া যাবে।
হ্যাঁ, আরেকটা হচ্ছে আপনারা ভাইয়ের ভিডিওর সাথে থাকবেন ইনশাল্লাহ।
আচ্ছা
আপনাদের জন্য নিয়ে আসতেছি আমরা প্লেয়ার এডিশন জার্সি ইনশাল্লাহ।
আচ্ছা,
আপনারা খুব বেশি দিন না, হয়তো সপ্তাহ 10 দিনের মধ্যে আপনারা প্লেয়ার এডিশন জার্সির ভিডিও পেয়ে যাবেন, আরও আপডেট কালেকশন পেয়ে যাবেন। আর ওয়ার্ল্ড কাপের জার্সিগুলো যারা আমাদের সাথে ব্যবসা করতে চাচ্ছেন বা খুচরা নিতে চাচ্ছেন, বিশেষ করে এখনই সুযোগ আপনার হচ্ছে ব্যবসা করার।
ওকে। হুম,
তো এখন থেকে শুরু করে দেন, পেজের মাধ্যমে হোক যেভাবেই হোক এখন থেকে শুরু করে দেন। স্বল্প পুঁজিতে আপনারা এখন শুরু করে দেন, ওয়ার্ল্ড কাপে ভালো একটা ফিডব্যাক পাবেন।
ফিডব্যাক পাবেন ইনশাল্লাহ। আচ্ছা ভাই, আপনার দোকানের লোকেশনটা বলেন।
আমাদের সব লোকেশন হচ্ছে গুলিস্তান টুইন টাওয়ার মার্কেটের দক্ষিণ পাশের ভবনের পঞ্চম তলায় সাফওয়ান স্পোর্টস, দোকান নং 5036। আর আমাদের সব খোলা থাকে সকাল 9টা থেকে রাত 8টা পর্যন্ত।